অনেকেই হয়তো এই গাছগুলো যেগুলো আছে অনেকেই চিনে না, এগুলো হচ্ছে কচুরিপানা। এর একটা বিশেষ উপকারী কাজ আছে, আজকে আমি সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, দেখুন এর কাজ কি কি হয়। এই যে আমি একটা কচুরিপানা তুলে নিচ্ছি, দেখুন, এই যে সবাই চিনেন এটা কচুরিপানা। দেখুন এটার কি উপকারী কাজ আছে, আমি সম্পূর্ণ আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই যে আমি একটা ফল, হয়তো এটা অনেকেই ফল বলে, এটা ফুলও বলে থাকে। এর সুন্দর একটি উপকারী কাজ, সেটা হচ্ছে কি, আমাদের অনেক সময় এই যে হাতের গিরা ব্যথা করে, মাজা ব্যথা করে, এর এটাই হচ্ছে কাজ। আজকে আমি দেখাবো যে আপনারা এভাবে এই কাজটা করতে পারলে আপনাদেরও মাজা ব্যথা থাকবে না। চিনলে জড়ি, না চিনলে এই যে কথাই আছে, মা বোনদের ভাত রান্না করা খড়ি। এই জিনিসটা আমি সুন্দর করে দেখেন, ভালো করে দেখবেন, কাজটা আপনারাও করবেন, দেখবেন এর উপকার আপনাদেরও আসবে ইনশাল্লাহ। হয়তো এটা স্যাম্পল একটা ফল আপনারা মনে করে যাচ্ছেন, এটার বিশেষ উপকারটা কি দেখুন ভালো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ফলটা হাতে নেবেন, নেওয়ার পরে এটা এই যে এভাবে ফাটাবেন, এভাবে ফাটাবেন, ফাটানোর পরেই দেখেন কিভাবে কাজটা হয়। এই যে আমি ফেটে নিচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। নেওয়ার পরে এই যে এর ভিতরের ভিতরের যে সাদা অংশগুলো রয়েছে, এর ভিতরে কিছু রস আছে, এই রসটাই হচ্ছে মূলত কার্যকরিতা। আমি এটা কিভাবে নিব, এই যে এখান থেকে নিচ্ছি, দেখেন দেখেন আপনাদেরকে দেখাই। এই যে এই যে এটাই হলো মেন জিনিস। এ পাশটাও আমি নিচ্ছি, একটু বেশি নিতে পারলে একটু বেশি তেল অয়েল জাতীয় জিনিস বলা হয় যেটাকে, আমি বাকি অংশটা ফেলাই দিলাম। এটাই হচ্ছে মূলত কাজে আসবে। এটা যখন হালকা করে চাপ দিবেন, এই যে হালকা করে চাপ দিলে একটা রস আসবে, দেখেন আমি দেখাই, এই যে রসটা, এই রসটাই হচ্ছে মেন কাজ। এটা এই যে গিরা ব্যথা করলে এই গিরাই দিবেন, এই গিরাগুলুন দিবেন, আপনার ব্যথা দেখবেন ভালো হয়ে যাবে। হয়তো এটা অনেকেই জানে না যে এটার কাজ কি। এই গিরাগুলুন লাগাই দিবেন, এবং এই যে আমার মাজা ব্যথা, আমি মাজায়ও দিচ্ছি, এভাবে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের কাজ হান্ড্রেডে হান্ড্রেড হবে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করে দেখানোর চেষ্টা করবেন, আমি যেন এভাবে আরও ফ্রি কিছু ঔষধি গাছ আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, সেখান থেকে আপনারা কিছু শিখতে পারেন, বুঝতে পারেন যে এই গাছগুলো দিয়ে কি কি কাজ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আবারও বলি, সবাইকে একটু শেয়ার করে দেখানোর চেষ্টা করবেন।